কুমারীর পবিত্রতা দ্বিতীয় খণ্ড। হরিওম। পুপনিকা আশ্রম, এগারোই ভাদ্র তেরোশো একচল্লিশ। স্নেহাস্পদাসু। মা, বাল্যকালে আমার পিতামহীর নিকটে একটি গল্প শুনিয়াছি। তিনি ছিলেন ধার্মিকা, তপপরায়ণা ও সুশিক্ষিতা। স্কুল কলেজে পড়িয়া তিনি শিক্ষিত ছিলেন না, শিক্ষিত ছিলেন জ্ঞানের বলে। তিনি একটি গল্প বলিয়াছিলেন, মহাদেব একদিন মানুষের মাংস খাইয়া তাহার স্বাদ পরীক্ষা করিতে উৎসুক হইলেন। পার্বতী বিপদ গণিলেন, একবার মানুষের মাংসের স্বাদ পাইলে পৃথিবী উজাড় হইয়া উজাড় হইয়া যাইবে। মানুষের মাংসের স্বাদ পাইলে পৃথিবী উজাড় হইয়া যাইবে। পার্বতী চিরতা মিশাইয়া মাংস রাঁধিলেন। উপযুক্ত মশলা দিয়া রান্না করা মাংস দেখিতে চমৎকার হইল, কিন্তু মুখে দিয়ে মহাদেব থুতু করিয়া ফেলিয়া দিলেন। যৌবন বিকাশের তোমাদের শরীরের স্পর্শও এইরূপ নরমাংসের ন্যায় লোভনীয়। একবার এই কোমলতার স্বাদ পাইলে স্থির বুদ্ধি মানুষও উন্মাদ রোগাগ্রস্ত হয়। এজন্যই পুরুষের সহিত ঘনিষ্ঠতা সম্পর্কে মেয়েদের, বিশেষত কুমারী মেয়েদের উপরে এত আইন কানুন, এত শাসন ও সংযত। যত ঘনিষ্ঠতাই যাহার সঙ্গে হোক, তোমার শরীর সম্পর্কেও স্পর্শ করিতে দিও না। কাহাকেও মনে মনে যদি বন্ধু বলিয়া গ্রহণ করো, পুত্র বলিয়া গণনা করো, পিতা বলিয়া পূজা করো, তবু তাহাকে তোমার দেহ স্পর্শ করিতে দিও না। তুমি নিজে পবিত্র থাকিলেই হইল না, তোমার কোনো অসতর্কতা অপরের মনে অপবিত্রতার উদ্বেগ না করিতে পারে, তাহা দেখাও তোমার কর্তব্য। মুখে যে ব্যক্তি যত সাধু সাধুতারই বিস্তার করুক, নিয়ত যুবতীর দেহ স্পর্শ করিয়াও চিত্ত অবিচলিত রাখিতে পারেন এমন ব্যক্তি তিন ভুবনে সুদুর্লভ। একটি স্ত্রীলোককেও আসিয়া যদি তোমার শরীর লইয়া পুতুল খেলা খেলিতে চাহে, তবু তাহাকে তাহাতে তুমি সম্মত হইতে পারো না। এমনকি যদি ভাগ্যগুণে তাহার মাখামাখিতে কোনো দূষণীয় বস্তু নাও থাকে, তবু ইহার দ্বারা তোমার ক্ষতি হইবে, কারণ স্ত্রীলোকদের সহিত ঘনিষ্ঠতার স্ত্রীলোকদের সহিত শরীরটাকে লইয়া ছেলে খেলা করিবার অভ্যাস করিলে সেই অভ্যাস তোমার মাথায় পুরুষের সহিত ছেলে খেলার কুবুদ্ধি গুজিয়া দিতে চাহিবেই। ইহার পরিণাম বিস্ময়। আজিকালিকার মেয়েরা হোস্টেলগুলির অনেক কাহিনী আমার উচ্চশিক্ষিতা ধর্মকন্যাদের মুখে শুনিতে শুনিয়াছি। প্রগতির মানে যত অগতি দৈহিক মাখামাখিকে আশ্রয় করিয়া সমাজে প্রবেশ করিতেছে। কোনো কোনো সাধু থাকেন, মেয়ে দেখিলেই কুলে নেন, বয়সের বিচার করেন না। লোকে বলে, আহ কি মাতৃভাব! এসব সাধুদের সকলেই অকৃত্রিম সাধু হইবেন এমন কোনো কথা নাই। কোনো কোনো সন্ন্যাসিনী বা সন্ন্যাসিনীবৎ পূজিতা তপস্বিনী দিগকে দেখা যায়, ছেলে দেখিলেই কুলে নেন। মান সামাজিক দৃষ্টি বা মানসিক ফলাফল বিচারের ধার ধারে না। লোকে বলে, আহ মরি মরি কি সন্তান স্নেহ! এসব সন্ন্যাসিনীদের প্রত্যেকেরই সত্য সত্যই সাধ্বী হইবেন, তার কোনো কোনো কথাই নাই। কি বলিতে চাহিতেছি তাহা ভাবিও, বুঝিও এবং সতর্ক হইও। নিত্য উপাসনা যেন বাদ কিছুতেই না যায়। শ্রী ভগবানের পরম পবিত্র নামই সর্বদা তোমার কর্তব্য জ্ঞানকে প্রখর করিবে। কখনোই পরবুদ্ধি চালিতা হইও না। নামের অমোঘ স্পর্শে আত্মবুদ্ধিকে জাগাইয়া লও। অনুরোধে পড়িয়া কত কুমারী ডেকি গিলিতে চাহিয়াছে এবং পরিশেষে মৃত্যুপ্রদ নরকানল বমন করিয়াছে, চিরকলঙ্ক প্রসব করিয়াছে। তুমি অতি শিক্ষিতা মেয়েরা তোমাকে সেকেলে বলিবেন, বলুন, সেই কথায় কান দেবে কেন? একদল সেকেলে মেয়েও এদেশে দরকার আছে। সবাই শিক্ষিতা ও পণ্ডিতা হইয়া গেলে চলবে কি? আমার ধর্মকন্যারা এসব পণ্ডিতানীদের দৃষ্টিতে ছোট্ট হইয়াই থাকুক, কিন্তু পবিত্রতার শক্তিতে, চরিত্রের বলে তাহারা ভারতের ভবিষ্যৎ ভাগ্য গড়ুক। এ পরামর্শ কি মা তোমাদের পছন্দ হয় না?
শুভাশিস জানিও কুশলে আছি, তোমাদের কুশল দিও। কিন্তু প্রকৃত কুশল কোথায় জানো মা? দেহের কুশল ক্ষুদ্র কুশল, মনের কুশল বৃহত্তর কুশল, আত্মার কুশল শ্রেষ্ঠ কুশল। দেহের কুশল স্বাস্থ্যের, মনের কুশল পবিত্রতায়, আত্মার কুশল পরমাত্মায় আত্মনিবেদনে, জীবে শিবে অভেদত্ব স্থাপনে। ইতি আশীর্বাদক তোমার পাগলা বাবা স্বরূপানন্দ।